আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, তার আগেই লোকসভা নির্বাচনে ময়দানে দেওয়াল লিখনের কাজে রং তুলি নিয়ে নেমে পড়লেন পূর্ব বর্ধমান জেলার রায়না ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন সহ তার অনুগামীরা। রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে ৪২ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেন, পূর্ব বর্ধমান থেকে প্রার্থী হচ্ছেন কলকাতা মেডিকেল কলেজে কর্মরত সাইক্রিয়াটিক্স তথা মনোরোগ বিদ্যার অধ্যাপিকা ডক্টর শর্মিলা সরকার। এই ঘোষণার পরই পূর্ব বর্ধমানে অলিগলিতে শুরু হয়ে গিয়েছে শর্মিলার নামে দেওয়াল লিখন। সেই মতো এদিন পূর্ব বর্ধমান জেলার রায়না ২ নম্বর ব্লকের প্রতিটা অঞ্চলে দেওয়াল লিখন শুরু করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এক দশকের বেশি সময় ধরে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করেছেন। একাধিক প্রতিষ্ঠানের সঙ্গেও তিনি যুক্ত। তবে রাজনীতির ময়দানে এই প্রথমবার দেখা যাচ্ছে তাকে। তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডক্টর শর্মিলা সরকারের নামে দেওয়াল লিখন শুরু করা হচ্ছে, যা কিনা উৎসবের চেহারা নিয়েছে বলে জানালেন রায়না ২ নম্বর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। গত ২০১৯ সালের লোকসভা নির্বাচনে রায়না ২ নম্বর ব্লক থেকে তৃণমূল কংগ্রেস যা লিড দিয়েছিল তার থেকেও বেশি ভোটে এবছর লিড দেওয়া হবে বলে জানালেন তিনি। এছাড়াও লোকসভা নির্বাচনের ঠিক আগেই কেন্দ্র সরকারের সিএএ আইন চালু করা নিয়েও ক্ষোভ প্রকাশ করলেন রায়না ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কালিমুদ্দিন। আজ তিনি তুলি হাতে দেওয়াল লিখন করেন উচালন গ্রাম পঞ্চায়েতে এক লক্ষ্মী বাজারে। ব্লক সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন উচালক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আনিসুর রহমান খান, আরুই অঞ্চলের প্রধান শেখ হালিম সহ এক লক্ষ্মী এলাকার তৃণমূল কর্মীরা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
এখনো তো নির্বাচনের দিন ঘোষণা হয়নি, তার আগেই রং তুলি নিয়ে মাঠে নেমে পড়েছেন, কি বলবেন?
আমরা সারা জীবনই মাঠে আগিয়ে আছি। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাঠেই থাকে, মানুষের পাশেই থাকে, এইটাই তার প্রমাণ। আমরা দলের যে আমাদের মানে প্রার্থী ঘোষণার আমাদের বাকি ছিল, আমাদের যে জনগর্জন সভাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সভানেত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক আমাদের সবুজ সেনাপতি যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, তারপরে পর থেকে নিয়ে আমরা প্রত্যেকটা এলাকায় আমাদের দেয়ালে দেয়াল লেখন করছি, প্রার্থীদের নাম লেখা চলছে। কারণ আপনারা দেখেছেন শীত গ্রীষ্ম ভরসা মানুষ এই তৃণমূলই ভরসা। কারণ বাংলা বলুন, সারা ভারতবর্ষের মানুষ এখন তাকিয়ে আছে মমতা ব্যানার্জির দিকে। তার প্রমাণ দিয়ে দিয়েছে ব্রিগেডের জনগর্জন সভা। এবং এখন পুরোপুরি আমরা দেখছি উৎসবের মতো এলাকায় দেয়াল লেখার কাজ আরম্ভ হয়েছে। আর বিরোধীরা যারা একটা দুটো দেয়াল মানে তারা দেখছি যে একটু আধটু চুন করছে, কেউ ওদের নিজেদের মধ্যে এবার ঝামেলা লেগে যাচ্ছে যে আমার দেয়াল আমি দেবো না, সেটা তাদের ব্যাপার, তারা করুক। কারণ এটা আমাদের দল গণতন্ত্রের কথা বলেছে, কিন্তু অন্য দল তো গণতন্ত্রের কথা বলতো না। তৃণমূল দিয়া লিখতে পারতো না সিপিএমের আমলে। এখন তো তৃণমূলের আমলে প্রত্যেকটা দল কিন্তু দেয়াল লিখছে, ফ্ল্যাগ লাগাচ্ছে। এরই নাম গণতন্ত্র, এরই নাম মমতা ব্যানার্জি।
দাদা, এই নির্বাচনের প্রাককালে সিএ লাগু করলো কেন্দ্র সরকার, এ বিষয়ে কি বলবেন? কতটা ভোটে প্রভাব পড়বে বা কি হবে মনে করছেন আপনি?
ভোটে প্রভাব পড়বে, মানুষ জানে যে বিজেপি চাই চেষ্টা করছে এখানে কীভাবে সিএ করে এনআরসি করে মানুষকে এখান থেকে অন্য জায়গায় নির্বাসিত করা এবং হচ্ছে ডিটেনশন ক্যাম্পে পাঠানো। কালকে শুভেন্দু অধিকারী যেটা বলেছে মমতা ব্যানার্জি মুখ বন্ধ রাখবেন, একটা দেখলাম সাংবাদিকদের এতে। তা শুভেন্দু অধিকারীকে বলবো, এত ভয় কেন মমতা ব্যানার্জিকে? মমতা ব্যানার্জি সত্যি কথা বলছে বলে? ওরা মিথ্যে কথা বলে মানুষকে ভয় ভীতি দেখিয়ে এই সিএ এনআরসি করে আবার শুধু ভারতবর্ষের মানুষকে একটা অতিষ্ঠের জায়গায় পরিণত করার চেষ্টা করছে।
আপনাদের এই প্রার্থীকে এই রায়না বিধানসভা থেকে কি ভোটে লিড দেবে বলে মনে করছেন আপনারা? কি আশা রেখেছেন?
আমরা আশা রাখছি আমাদের আগের বারে যে 2019 সালের লোকসভা নির্বাচনে আমরা যেমন লিড দিয়েছিলাম, আমরা তার চেয়েও বেশি লিড দিয়ে জেতাবো, এটা আমরা আর আশা রাখি। কারণ আপনি নিজেও দেখতে পাবেন আমাদের এলাকায় রায়না 2 নম্বর ব্লকে আমার 8টা অঞ্চলে উদ্দীপনার সাথে মানুষ, সাধারণ মানুষও লেগে পড়ছে যে দেয়াল লেখাতে, যে একটা মমতা ব্যানার্জি যে প্রার্থী ঘোষণা করেছে এবং মমতা ব্যানার্জি উন্নয়নের দিকে তাকিয়ে যে অন্য দলে এখানে কোনো স্থান নেই।
আজকে কোন কোন এলাকায় দেয়াল লিখছেন আপনি নিজে?
আজকে আমরা একলক্ষিতে লিখছি এসছি উচালনজীবীর, আমরা এরপর যাবো একবার পাইটেই যাব, তারপর আমি পহলানপুর যাব, তারপর মাধবডি আলমপুরে লেখা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ কলিমুদ্দিন, আমি রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Krishna Saha report, Krishak Setu news Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।